এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজ তো ভাবলো না কেউ মাতালের কথা। এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজ তো ভাবলো না কেউ মাতালের কথা। কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে। বাবা সরকার, তোমার কাছে তো কিছুই চাইছি না, বলি রেশনে যদি মদটা দেওয়া হয় এমন কি অপরাধ হয় বলো?
দিল কে বদলে সানাম চলতে দিল দে দে চুকে আর দে চুকে দে চুকে তেরা দিল দি দে দে চুকে।
ও শালা বাংলা খেয়ে আমির খান সেরেছ, তুমি দরজা চেপে দিয়ে গান করতেছ।
বন্ধুরে মনে প্রচুর দুঃখ রে,
এ বন্ধু এত কষ্ট কেন ভাই?
প্রচুর দুঃখ।
আরে দুঃখটা কি বল
আমার একটা দশ কিলো ছাগল ছিল,
বন্ধু। সেটা পাঁটি না পাঁটা?
সে পাটি
তার কি অসুখ হয়েছে?
না না, সে পঁচিশ লিটার দুধ দিত,
তাহলে পঁচিশ লিটার দুধ দিত।
সে মরে গেছে, ওই জন্য মনে দুঃখে মদ খাচ্ছি রে।
অবান্তর ঘটনা, দশ কেজি ছাগলের পেটে পঁচিশ কেজি দুধ থাকতো।
সেই দুধ আমি মদ খেতুম।
শালা ছাগলটা মনে হয় খুব উন্নত মানের ছিল না।
হ্যাঁ,
যাই হোক, তোর কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেছে।
কি কথা রে?
আমার মা একটা মরক পুষেছিল জানিস বন্ধু, সেই মরকটা ডিম পারলে আমরা তিন ভাই বোনে ধরে ঘরে আনতুম।
একটা মোড়ক, এ শালা বিশাল বড় হাম বড়।
কেন হাম বড় বললি?
এই মোড়ে কোনোদিন ডিম পারে না।
মরক ডিম পারে না?
তাহলে তোর কথা রাখতে একটা কথা বলি শোন।
বল।
আমার বাবার কাজে,
তোর বাবার কি জন্মদিন করেছিলি?
বল, বাবার ছাদ্যের কাজে,
তাহলে ও তোর বাবা ঘুরতে গেছে ছাদ্য করেছিলি?
এই না বাবা মরে গেছে ওই জন্য ছাদ্য করেছিলাম।
তাহলে বন্ধু মানুষ মরে গেলে ছাদ্য করা হয়?
একটা কই মাছ এনেছিলাম, সেই কই মাছে গোটা গ্রাম খেয়েছে, তবু হাফ বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেশি হয়ে গেল না?
কেন?
একটা কই মাছে গোটা গ্রাম খেলো।
তবু হাফ বেশি হয়ে গেছে।
মাছটা কি কেরাস তেলে ভেজেছিলে?
না না ডিজেলে।
আচ্ছা বন্ধু, তুমি কুমড়া হাটি চেনো?
হ্যাঁ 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 চিনি।
কুমড়া হাটি, ওখান থেকে আমি একদিন বলি ডায়মন্ড যাবো, জানলে বন্ধু?
আচ্ছা,
গেছি, গিয়ে দেখি সব লঞ্চ বন্ধ, জানো বন্ধু।
হ্যাঁ,
তারপর আমি চিন্তা করছি কিভাবে যাই কিভাবে যাই, দেখি একটা টেলে কাংড়ার খোলা ভেসে আসে।
তেলে কাঁকড়ার খোলা
সেই খোলায় উঠে আমি ডায়মন্ড হারবার চলে গেলুম।
ডায়মন্ড চলে গেছিস?
রাম কোথায় গেলি রে? এই এই এবার উঠা, এই এই এবার উঠায়।
না মনে দুঃখ মদ খাচ্ছি।
মদ ঢাল নেশা চলে গেছে।
শালার কি অবস্থা দেখ, মালাই করে মদ খাচ্ছে।
অনেক কষ্ট বন্ধু, খা বন্ধু খা।
আমার মা বলেছে গ্লাসে কোনোদিন হাত দিবি না,
হ্যাঁ, মদের গ্লাসে হাত দিতে মানা করেছে।
ওই জন্য মালাই মদ খাচ্ছি।
ভালো আইডিয়া।
এ বন্ধু তোর এই জায়গাটা গর্ত মতো আছে, একটু ঢেলে আমি এক পাক খাই দেখি।
তা খেয়ে নে,
হ্যাঁ, ও তাই ঢেলে খা।
খাবো নে তুই খা।
এই এপার উঠে, এপার উঠায়, তোর জন্য আমার সংসার অশান্তি হচ্ছে, এপার উঠা।
যাচ্ছি, দাঁড়াও যাবো তো। হ্যাঁ আমার জন্য সব জায়গায় আর যাচ্ছি।
হ্যাঁ, তুই এবার উঠা। এই কত খেয়েছি রে, কত খেয়েছি।
শালা বেইমান একটা, আমার মদকে আমার ঠেলে দিল।
কেন ও তোর কি করেছে? তুই নিজে দাঁড়াতে পারিনি, ও তো ঠেলে দিয়েছে।
মারি বন্ধু আজকে একটু বেশি মদ খেয়ে ফেলেছি।
কেন কি হয়েছে কি?
দুঃখের কথা একটা তোমার কি বলবো, আমার বউ কালকের একজোড়া বুট কিনে দিয়েছে।
তা কি হয়েছে বলবি তো? ভালো কথা।
সকালবেলা মদের ঠেকে গেছি, কোন শালা আমার বাপার মালটা এ নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ও শালা, ওটা তো বাঁ পা কথা, ওটা ডান পা তো। আর বুট তো, বুট তো তোর বগলে, বুট তো তোর বগলে তো।
শালা বন্ধু বোতলটা ধরো, এই শালা আমার আজকে সারাদিন করে দিয়েছে।
হ্যাঁ
শালা সকাল থেকে অনেক টাকা মদ খেয়েছি।
শালা কত বড় মদ কোথাও জুতোর মারতেছে।
ও বন্ধু একটু দাঁড়াই পড়ে,
এই পরে নে, জুতো পরে নে, জুতো পরে নে। তা আমার পা ঢোকাচ্ছি কেন?
তোমার পা আমি ঢোকাবো কেন?
তা তুই তো তোর নিজের পায়ে পড়বি, তা পরবি তো।
আমি তো আমার পা ঢোকাচ্ছি পড়তেছি।
এক শালা জুতো পরতাম না, এক শালা গেঞ্জি পরতাম না, অবস্থা। এই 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 কত খেয়েছি রে, কত খেয়েছি।
শালা জুতোর বাড়ি মারবো,
গেঞ্জির ফুটো খুঁজে পাইনি।
কেন ও তোর কি করেছে?
শালা আমার পেছন ধরে উঁচু করে দিচ্ছে।
সে নিজে দাঁড়াতে পারেনি, তোর পেছন ধরে উঁচু করে ধরেছে।
যা বন্ধু পড়ে নিয়ে
জুতো পরে নে, জুতো পরে নে। এপারে জুতো পরতাম না, ওপারে শালা গেঞ্জির ভিতরে পা ঢুকেছে।
পড়েছি বন্ধু বোতল।
তোর জন্য আমার সংসারে অশান্তি হচ্ছে।
কেন
তোর আমি বারবার করে বলেছিলাম বন্ধু যে আমার বউ আছে, আমি আর বিয়ে করবো নি। জোর করে ফের আবার আরেকটা বিয়ে দিয়েছি।
বন্ধু? ওটা আমার দুঃসম্পর্কে মামাতো বোন ছিল, একটা বিপদে পড়ে গেছে তাই তোমার হাতে।
হ্যাঁ, তোর ওই মামা তো বোন এসে আমার সংসারে অশান্তি করতেছে।
কেন বন্ধু দুটো বিয়ে কি মানুষ করে না?
তুই বল বন্ধু, আমাদের পাড়া সেই ভগবান শিকারী,
তার তো শুনেছি বিয়ে এক কাঁড়ি চলছে, তার তো বিয়ে করে করে কত টাকা দে না।
তাহলে তার চলতে কি করে? এই আমাদের পাড়া সোনা, তা ওদের চলতে কি করে?
বাপন বাপন, আচ্ছা সে আদে আদে আদে, ও বলছে আমার একটা মেয়ে দে।
বাপন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ওদের দুই চলে, আমার চলবে না কেন?
হ্যাঁ চলবে।
এই আমার সংসারে কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা বলে দে।
শান্তি কি আইবে নে? শান্তির মা আইবে, শান্তির মাসি আইবে,
সে কি রে, মাসে আয়
একশো বার
শান্তির গোষ্ঠী আইবে,
ঠিক
কি করে?
আইবে। বন্ধু
এই বাড়ি যা।
বন্ধু।
আমার একটা জরুরি আলোচনা আছে, তুমি এখন এসে সকালবেলা দেখাবা।
আচ্ছা বন্ধু,
হ্যাঁ
হ্যাঁ
কি বলি শোন, কালকে ভোরবেলা একটা বাংলা নিয়ে দেখা করব,
বল। হ্যাঁ
হ্যাঁ
আজকে রাতটুকু কাটাই, কালকে খাবো।
ঠিক আছে?
ঠিক আছে, যা
এসো বন্ধু।
আমি চলে যাচ্ছি,
হ্যাঁ টাটা।
যা।
বাই বাই।
সাবধান বন্ধু, সাবধানে যেও, পুকুরে যেন পড়ে যেওনি।
আমি সাবধানে যাবো।
শালা তোমাদের দেখে ওই জন্য লোক গালাগালি করে, শালা মাতাল যাচ্ছে।
শালা কে কার জ্ঞান দিচ্ছে রে?
শালারা ওরা মদ খাস কেন রে?
হ্যাঁ
বিষ খেতে পারি শালা মদ খোর।
শালা কে কার জ্ঞান দিচ্ছে? এ তা ও টলতে তুই টলিনি?
আমি যখন বাড়ি যাই তখন টলি না, না দাঁড়া এক প্যাক খাই।
যখন বাড়ি যাস টলি না, তা কই আমার কাছে আয়, তা খা।
বন্ধু ভ্যাল ফেল করতেছে, আমি যাবো টলবো না, কথা দিলাম।
হ্যাঁ তা কই আসবি তো, তা কই আসবি তো, তা আইবি তো, আয়।
হ্যাঁ যাবো তো।
শালা ঘষে ঘষে আসতে টলেনি না, একদম না।
আমি কি চলেছি? আমি অত বড় মাতাল না, না আমি যাচ্ছি টলি না।
তুই তো বিশ্ব মাতাল। চলা এবার উঠায় উঠায়, তোর জন্য সংসার আনতে হচ্ছে, উঠায়।
আর যাচ্ছি,
এ বন্ধু মদ তুই খাইনি, মদ তোকে খেয়েছে।
কে কার খাচ্ছে আমি এখনো বুঝতে পারিনি।
এ বন্ধু কি বলি শোন, আমার সংসারে কিভাবে শান্তি পাবে সেই কথাটা বলে দে।
বলো। শান্তি এসে গেছে, ওই তো ভগবানের পাশে বসে আছে, ওই তো এসে গেছে।
কোথায় কি শান্তি এসে গেছে? কোথায় এসেছে?
তুমি আমার কথা শুনে দুটো বিয়ে করেছো, আমার
হ্যাঁ হ্যাঁ
মদ হজম হচ্ছে। আমার কথা শুনে তুমি হচ্ছে ভোটে দাঁড়াও,
তোর মাথা ঠিক আছে?
সব ঠিক আছে।
এই দুটো বিয়ে করেছিস, কেউ আমার সহ্য করতে পারে না, আমার থেকে লোক ভোট দেবে?
তা তোমার দেখে লোক ভোট দেবে?
তা কার থেকে দিবি?
এখন লোক চিহ্ন দেখে ভোট দেয়।
চিহ্ন দেখে?
হ্যাঁ, তোমার চিহ্ন হেভি চিহ্ন, না বাংলার বোতল।
তা আমার চিহ্নটা কি? কি চিহ্ন? বাংলার বোতল চিহ্নে দাঁড়াবো।
এখন মদ ফেমাস, আঙুল গোনো, হলে মদ, মরলে মদ, শ্রাদ্ধ করলে মদ, পুজো করলে মদ, মেলা করলে মদ, মারামারি করলে মদ।
মদ ফেমাস। হ্যাঁ বল। হলে মদ, মরলে মদ, শ্রাদ্ধ করলে মদ, মদ মদ।
না তোমার মারছি না, মানে মারামারি করে মদ কে করে?
তাহলে মদ এখন ফেমাস।
মদ ফেমাস।
হ্যাঁ
কালকের খাসির মাংস দোকানে গিয়ে দেখবে দুজন দাঁড়িয়ে আছে, মদ দোকানে দুশো জন।
হ্যাঁ এটা তুই ঠিক বলেছিস বন্ধু।
লকডাউনের পরে মদ দোকানে কত লাইন পড়েছিল, সেই লাইন পুলিশ চেক আপ করেছে।
হ্যাঁ মদ এখন ফেমাস। এ বন্ধু তাহলে আমার চিহ্ন বোতল, তাহলে আমার চিহ্ন বোতল।
not famous. একবার যদি জিতে তুমি প্রধান হও, তোমার দুটো বউ, পুরো দুটো পা দুটো হয়ে যাও।
হ্যাঁ এ সেই জুতো পরে আমি ঘুরতে পারবো?
মেয়ে কি তখন কথা শুনবে না?
এ
মেয়ের মা কথা শুনবে, পাক্কা মারে না।
কি রে, তুই কি আমার মারবি নাকি?
না বন্ধু, বউদের মাঝে মাঝে একটু করে অ্যাকশন দিতে হয়।
তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন বোতল,
ওরম ভাই বললে মানুষ ভোট দেবে?
তা কি করবো?
বলো নমস্কার বন্ধুগণ, আমি সেই আপনাদের অটক।
নমস্কার বন্ধুগণ, আমি সেই অধম।
তারপরে কি বলো তুমি?
আর জানানি তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন বোতল। সকাল সকাল সবাই বোতল চিহ্নে ভোট দেবেন, কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল, প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের বোতল।
বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের।
সতীন সাঁতরাগাছি, সতীন বললে তুলসী তলায় দেবো বাতি। ও দি আমি কি সাথে বলতেছি, আমার ছোট সতীন পাশে দাবায় বসে বসে আমার মরণ কামনা করতেছে। দিদি গো কি বলবো, এক সপ্তাহ আগে মদ্য আমার সঙ্গে কি ওটা বসা কি মিল কি খা খাই, ছোট সতীন এমন কি তেল পোড়া মারলো, মদ্য এদিক থেকে ঘুরে ওদিক চলে গেল। শুনলুম মদ্য নাকি ভোটে দাঁড়িয়েছে। তা আমি কিসে কমতে আছি মা, আমি কিসে কমতে আছি? আমিও দাঁড়িয়েছি মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস। মা গো তোমরা সকলে আমার পাশে থাকবে, আমি কথা দিচ্ছি আমি তোমাদের পাশে থাকবো। যার যাদের পাকা বাড়ি রয়েছে ভেঙে কিভাবে ছিটে বেড়ার করতে হয় সেসব সব দায়িত্ব আমার। আরও কথা দিচ্ছি, যাদের যাদের বাড়িতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে কেটে কিভাবে হাতে হারকিন ধরিয়ে দিতে হয় সেসব সব দায়িত্ব আমার। মা গো তোমরা শুধু আমার চিহ্নটা দেখে রেখো মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ, তার লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে আমরা কমতি আছি? আমরা কিন্তু সব দিক থেকে আমরা পারদর্শী। তা আমরা যদি সব দিক থেকে পারদর্শী হলাম, তাহলে ভাতারে জ্বালা এত সহ্য করব কেন? আচ্ছা, দুটো বিয়ে কি কেউ করেনি? করেছে দুটো বিয়ে, তারা সংসার করছে। আমি হলাম ছোট বউ, ছোট। আমাকে তাড়ানোর জন্য আমার ভাতার ভোটে দাঁড়িয়েছে, ভোটে দাঁড়িয়েছে। চিহ্ন কি? মালের বোতল। সমাজটা কোথায় নিয়ে যাচ্ছে দেখেছো? মালের বোতলে দাঁড়িয়েছে ভোটে। মালের বোতলে কেউ ভোট দেবে? শুধু তাই নয়, আমার যে বড় সতীন সেও দাঁড়িয়েছে আমাকে তাড়ানোর জন্য। তার চিহ্ন কি? গেলাস। কি যুক্তি! মালের বোতল আর গেলাস, ওরা জিতে আমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে। তা আমি কি কমতি থাকবো? আমিও ভোটে দাঁড়াবো। আমার চিহ্ন কি নিলে ওদেরকে আমি হারিয়ে দেব? আপনারা নির্বাচন করুন, আমার চিহ্ন কি থাকবে? কি থাকবে আমার চিহ্ন? হ্যাঁ, তাড়ি, তাড়ি। কি থাকবে মায়েরা বলুন? তাড়ি রস। আমার চিহ্ন হলো টেংরি, মানে মুরগির ঠ্যাং। টেংরি চিহ্নে আপনারা ভোট দেবেন। আমি কথা দিলাম, টেংরি চিহ্ন যদি জিতে যায়, যে সমস্ত অলিগলি রাস্তা ইট বিছানা আছে, ওই ইটগুলো আপনারা তুলে বাড়িতে নিয়ে যাবেন। ওই রাস্তা আমি এমন করে দেব কেউ খালি পায়ে হাঁটতে পারবে না। আরো কথা দিলাম, যদি আমি টেংরি চিহ্নে জিতে প্রধান হই, ভাতার কিভাবে জব্দ করতে হয়।
সেটা আমি করে দেখি দুব।
তিন ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
কৃষ্ণ হে মা দেবো, কালকে তো আমি জ্যান্ত করে দেবো। কারণ এই পাঁচশো হাজার যখন যেরম চাইছি তখন সেরম বাড়ি বয়ে দিয়েছি। ওইটা বলছিস কেন, এটা বল।
ও বড় বৌদি, তোমার নামে প্রচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বল।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট।
ওটার পেটি পেটি মাল খাইয়েছি, পেটি পেটি মাল খাইয়েছি।
হ্যাঁ সে কি রে,
আমি বারবার করে বলেছি যে তুই আমারটা প্রচার কর, বোতল আর গেলাস নিয়ে পড়েছে।
হ্যাঁ,
এটাই বল। ভোট তিন, ভোট তিন, ট্যাংরি চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন।
ভোট তিন, ভোট দিন।
ছোট দিনের মুখে মুতে দিন, মুতে দিন। কি রে, কেরম দিলুম, কেরম দিলুম?
হেভি হেভি।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
হ্যাঁ ঠিক বলে।
আজ দিচ্ছে না, হাতে করে ঘুরবো কালকে তো।
এই প্রচারটা হয়ে দে, দুটোর ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
হ্যাঁ থাম রে মতো, থাম থাম।
নমস্কার।
প্রচারটা হয়ে দে না একবার।
বিশেষ বিশেষ স্থানীয় সংবাদ হলো, একই বাড়ির তিনটি প্রার্থী, কে যেতে কে হারে, অনেক দিনের আশা জনগণের।
হ্যাঁ,
প্রথম রাউন্ডের প্রথম ঘোষণা, যিনি বাংলার বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদার, উনি এখন পাঁচশো ভোটে এগিয়ে আছেন।
मुझको को थोड़ा रंग घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, मुझको थोड़ा के रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, अल्लाह रज में আমি খাবো মাছ। বোতলটা আছে, বোতল
বোতল জিতে গেছে, বোতল জিতে গেছে,
প্রচার কর, বোতল দিতে গেছে।
এই কাটমা, ঘোষণা বাকি আছে।
এই বোতল জিতে গেছে,
এই ঘোষণা বাকি আছে।
নমস্কার।
এই দাঁড়ায়।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ঘোষণা, যিনি গ্লাস চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের বড় স্ত্রী, উনি এখন রাহুল হালদারের থেকে তিনশো ভোটে এগিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হেরে গেছে, সবাই জানে।
তেঙ্গে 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 তেঙ্গে
এই ছেড়ে দে, এই ছেড়ে দে, মরে যাবে। এই বড় বউ ছেড়ে দে, এই মরে যাবে।
তেঙ্গে। তোরে ফ্ল্যাট করে দেবো একদম।
যা তার ফুসফুসি ডাউন করে দিয়েছে যা।
এই খেলা জিতে গেছে, এই খেলা জিতে গেছে, এই খেলা জিতে গেছে।
এ এই গ্লাস কি দিতেছি।
হ্যাঁ ওইটা বল।
এখন রাউন্ড বাকি আছে।
না
নমস্কার।
এই ফাইনাল রাউন্ড বাকি আছে, দাঁড়া।
জনগণ আছে অধীর আগ্রহে, কে যেতে কে হারে।
হ্যাঁ হ্যাঁ
একই বাড়ির তিনটি প্রার্থী, যিনি টেংরি চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের ছোট স্ত্রী,
ও হেরে গেছে।
হ্যাঁ, ও হেরে গেছে।
সুসংবাদ আনন্দের খবর, গ্লাস আর বোতলকে গাড্ডায় ঢুকিয়ে দিয়ে হাজার ভোটে লিড করে প্রধান সিট দখল করেছে।
কি
জিতে গেছে।
হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো।
এই ট্যাংরি জিতে গেছে, ট্যাংরি জিতে গেছে, ট্যাংরি জিতে গেছে, বোতল ফুটে গেছে,
এ এ ট্যাংরি কি জিতেছে? আর বোতল
এ ভাই গেলাস।
গ্লাস ফুটো হয়ে গেছে।
হ্যাঁ
ও ছোট বৌদি কি বলি শোনো, এবার থেকে আর বাংলা খাবো নি।
বল, কেন বাংলা খাবি না কেন?
বাংলা খেলা প্রচুর মুদ পায়, বাংলা আর খাবো নি,
এ
বাংলা খেলে এর মুত পায়।
ট্যাংরি খাবো,
দু কুইন্টাল টেংরি আমি পাঠিয়ে দিচ্ছি, এক পেটি সিগনেচার, হেঁটে হেঁটে যা।
ছ মাস বসে খাবো। ঠিক আছে, না হেঁটে যাবনি,
কেন?
কেন?
মানসিক আছে।
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ শালা এত খেয়েছে নড়তে পারে না, বলে পথ গজে গজে আর মানসিক।
মানে ওর যা অবস্থা, ও হাঁটতে পারবে না, পথ ঘষে ঘষে যাবে।
হ্যাঁ
ও ছোট বৌদি
ঠিক আছে, প্রতিবন্ধী গাড়ি একটা আমি তো দিয়ে দেবো।
তুমি যা বলবে তাই শুনবো।
তাহলে বাংলা আর খাবি না,
না বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলা আর খাবো নি।
আর সিগনেচার
সিনচার খেলা ঠিক থাকে না।
মুত পায় না। শালা এই তো বড় জায়গায় আছে।
ও ছোট বৌদি আমি চলে যাচ্ছি।
দু কুইন্টাল টেংরি যাচ্ছে, হেঁটে যা।
আচ্ছা, না হেঁটে যাবনি,
কেন?
কেন?
মানসিক আছে।
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ বেরো শালা, বেরো
এই বুধ ঘরের আশেপাশে নাম তো দেখতে পাই।
ওই তোর গ্লাস ফুটো হয়ে গেছে, কোনো কথা বলবি নি।
বেরো শালা যাতে।
দু কুইন্টাল টেংরি সিগনেচার যাচ্ছে, আর বাংলা খাবি না,
তুমি যা বলো তা শুনবো। হ্যাঁ, না বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবো নি।
এ
তোর লিভার ডাউন হয়ে গেছে,
লিভার ঠিক আছে, সিগনেচার খেলে আমার পেচ্ছাপ পায় না, বাংলা খেলে পেচ্ছাপ পায়।
বেরো শালা যাতে, হেঁটে যা।
আজ যাচ্ছি, হেঁটে যাবনি,
হেঁটে যা। কেন?
কেন?
মানসিক আছে।
মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ বেরো শালা যাতে, বেরো। প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দে প্লিজ, আমি আর ভোটে দাঁড়াবো নি।
ভাতার কিরম জব্দ?
প্লিজ ছোট বউ প্লিজ।
ও ভাতা তুই চলে যা, শুধু যাওয়ার সময় একটা কথা বলে যায়।
কি? প্লিজ ছোট বউ প্লিজ, প্লিজ আমার ক্ষমা করে দে প্লিজ।
ঠিক আছে, আমি এখন প্রধান, এমএলএ এমপি আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ সে তো একশো বার।
হা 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 করুন, আমি যা বলবো তোমার সেটাই শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ শুনবো।
আমার প্রথম সিদ্ধান্ত হলো, আজ থেকে বেশি বেশি দিন তুমি আমার কাছে শোবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এ কিরম বলে দে। ঠিক আছে, তোর একা চড়া হাতে তাদের বাড়ি তুললাম জানিস তো।
তা তোর তোর কথা কি হলো?
এই সতীনের পেটে সতীন, ভোটে হেরে গেছি বলে ভাতারের বাঘ ছেড়ে দিচ্ছি না, ওটা হবে নি। সপ্তাহে সাত দিন, তিন দিন তোর কাছে থাকবে, তিন দিন আমার কাছে থাকবে, যেদিন একদিন বাকি থাকবে ও কালীঘাটে মন্দিরে গিয়ে পূজা দেবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্লিজ প্লিজ ছোট বউ তুই
ওই পুলিশের বাচ্চা, ও তোর মারলো কেন?
ও প্রধান, ও মারতে পারে।
তোর প্রধানের নিকুচি মেরেছে।
কি
ও যদি মারতে পারে আমি তোর মারতে পারি না? আমি তোর রাজঘরে খেয়ে নেবো।
কি করবি? এই এই ও ও বাবা হাত ঘুরিয়ে দিয়েছে রে।
ও ভাতা, শুধু বিদেশ যাওয়ার কালে রে একটা কলবালিশ দিয়ে যাবি আমারে।
ও বাবা ও বাবা
বিদেশ যাওয়ার কালে রে একটা কলবালিশ দিয়ে যাবি আমারে। তুই যদি
ঘুরিয়ে দিতে পারে, আমি ঘুরিয়ে
কই
ও বাবা,
দেব।
দে দেখি দে। এই চোখ খুদুরি চোখ টামড়া কি করেছি কি? চোখে করে পাথর দেবো, একদম রাস দিবি নি। তুই কি করেছি কি?
কি
তুই যদি ভেঙে এরকম বাঁকিয়ে দিতে পারিস আর ঘাটটা ধরে ঘুরিয়ে দিতে আমার কি হচ্ছে? ঘোরা।
বাবা, এই বড় এই বড় উমরা, এই এ এ হ্যাঁ, এই লাইনটা দুজনে ধরে রাখ, এরকম ঘুরিয়ে দে, কোনো অসুবিধা।
হ্যাঁ তুই চলে যা, তুই চলে যা, একটা বালিশ দিয়ে যা।
প্লিজ ছোট বউ, প্লিজ ছোট বউ, প্লিজ প্লিজ ছোট বউ, প্লিজ।
হ্যাঁ
তুই আবার হাট।
হাট ওই
ও বাবা, এ কে রে? এ এ কে?
এই আমেশা হচ্ছে ওরম করিস।
আট
ওই যা মোটর বার করবে এক্ষুনি।
এ
আট
ওই যা সে কি শুরু করে?
আট আট
প্লিজ ছোট বউ, প্লিজ তুই আমার ক্ষমা করে দে, প্লিজ ছোট বউ। এই ছোট বউ একটা,
আট
এই ছোট বউ একটা
এই ছোট আমেশা হচ্ছে ওরম করিনি,
এই ছোট বউ একটা কথা বল,
আট
এই ছোট বউ একটা কথা বলবো, এই কদিন ভোটে প্রচার করে গা তা খুব ব্যথা, বুঝতে পারিস?
আট।
এই করে করে ঘুরি নেছে।
একটু মালিশ করে দে দেন।
এইভাবে প্যার করবে।
সত্যিকার ছোট বউ এত এ
আট আট আট।
মালিশ কর। এই এটা কি শোয়ে তেল নি?
এটা নারকেল তেল।
না ও সিদ্ধান্ত করেছে ওই নারকেল তেল মাকি তো ঠান্ডা লেগে নন্দকুমার হসপিটালে শুইয়ে রাখবে।
বিরাট মালিশ করা
ও তো এমবিবিএস ডাক্তার, ও তো আরজি করে ছিল,
আগে ছিলাম তো এই মুখ পোড়া জ্বালা সব শেষ। না রে ওখানে ছিলাম নি,
ভয় পেলে।
ভয়ে পালিয়ে।
হ্যাঁ ওখানে ছিলাম নি, ও ছিলাম খালি উঠে উঠে।
প্লিজ ছোট কি রে, এ তা বন্ধ করে দিচ্ছি।
আমি যা তেল মালিশ করে দিয়েছি ছ মাস না দিলে চলবে।
হ্যাঁ,
হ্যাঁ
তাই এই পাই একটু দে।
এই পায়, এ তো বড় সতীনের দিক,
হ্যাঁ,
কি বলে?
বড় সতীনের দিক মানে?
এটা তো আমার দিক, এটা বড় সতীনের দিক।
হ্যাঁ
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 আমার দিকে তেল আমি মালিশ করে দিয়েছি, তা বড় সতীনের দিকে তেল আমি মালিশ করব কেন?
হ্যাঁ, এ তা পাটা তো আমার।
কথা
ও বাবা রে, চোবার করবি না প্লিজ প্লিজ।
আমার দিকে তেল জানা না
হ্যাঁ,
এই উঠা,
বড় সতীনের দিকে যায়,
ও সতীন উঠা, উঠা দেখি উঠা।
এ তা যা যায় কি আছে, পাটা তো আমার নাকি?
হতেই পারে দিক আমার।
ঠিক আছে, তোর দিতে হবে না, আমার নিজের পা আমি নিজে মালিশ করে নেবো।
হ্যাঁ মদ্যর মতো গাজাই ভাবে কোন দল লাগে।
এটা তুই কি করলি?
কি আছে?
আমার দিকে তেল বড় সতীনের দিকে দিলি কেন?
এই তো পাটা তো আমার।
যে তেলটা বড় সতীনের দিকে গেছে ওই তেল আমি কেঁকে তুলে নেব।
হ্যাঁ, ও বাবা, ও বাবা রে, এই এই কি করবি?
তা তুই কি ওটা খেজুরের রস পাইছি? এই এ ছোট মরে যাবে।
এ ও বাবা,
আমি অল্পে ছাড়বো না। যে তেলটা বড় সতীনের দিকে গেছে
হ্যাঁ
হ্যাঁ এই
ওই তেল কে কে তুলে নেব।
ছোট মরে যাবে, ছেড়ে দে, ছোট ছেড়ে দে, মরে যাবে, ছোট ছেড়ে দে, ছোট ছেড়ে দে, ছোট মরে যাবে, ছোট ছেড়ে দে, ছেড়ে দে।
এই ছোট বউ মরে যাবো, এই ছোট বউ মরে যাবো, এই এই ও বাবা, ও ভালো খাকি, ও দুনে খাকি, ও মালসা খাকি, ও বিনা মতি কি করেছি কি রে, ও বিনা মতি কি করেছি?
এই বিনয় মতি কি করেছে কি? তুই যদি তেলটা কাকে কে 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 তুলে নিতে পারিস, কাকার পরে যে হালকা হালকা তেলটা লেগে আছে না, ওটা আমি গরম জল দিয়ে ধুইয়ে দেবো।
হ্যাঁ এই বড় বউ মরে যাবো, ও বাবা জ্বলে গেল রে, ও বাবা রে কেলি গেছে, ও বাবা, ও বাবা,
হায় ভগবান, যা যা কেঁকে নিয়েছি সাদা চামড়া বার হয়ে গেছে, তার উপর গরম জল ঢেলেছে বড় সতীন।
হ্যাঁ
ও যন্ত্রণা হচ্ছে, কিন্তু আমি ঝগড়া করব না।
হবে তো।
আমি প্রধান, এমএলএ এমপি আমার হাতে, আমার একটা মান সম্মান আছে, কেন আমি ঝগড়া করব? আমি পেলে হলো।
আর ছোট কি করবি তুই বল, বল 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 বোন বল, কি করবি বল।
হ্যাঁ তুই দিবি, আমি হাফ কেটে নেব।
হ্যাঁ বল।
ও বাবা, ও বাবা কি কাটবি রে, ও বাবা।
কে রে?
এ বন্ধু কোথায় গেলি ছুটে আয়, এ বন্ধু কোথায় গেলি ছুটে আয় রে।
এই কে আছে?
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয়।
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয়।
হয়েছে কি আরো হবে?
স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেব পাওনা।
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
শালা বউ জিতেছে, বিজয় মিছিল না বার করে বাংলাদেশ নে পড়েছে।
ও শালা বিজয় মিছিল কি বার করবো রে, দুটো বউ মিলে কি অবস্থা করেছে রে।
ভরে দিতে হয়েছে প্রধান, ফিতে পেনে ভাগ
পোলাদের ভাগ করো, আমি করবো বাজি মা।
ও শালা আমার মেরে ফেল দিচ্ছে, আর তুই এটা বাজি মাত করতে এসো।
স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেব পাওনা।
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
হয়েছে প্রধান, ফিতে পেনে ভাগ।
পোলাদের ভাগ করো, আমি করবো বাজি মা।
ক্ষমতা পেয়ে না স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে না স্বামীর বুকে মারবে ছুরি।
স্বামী স্বামী
ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয়। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
প্লিজ।
প্লিজ প্লিজ দুর্গা কালী তোরা আমার ছেড়ে দে প্লিজ।
একা কোপা দুটো।
যাও বন্ধু, তোর বাড়ি বৈশাখ মাসে দুর্গা ঠাকুর দেখলুম।
ওর ত্রিশুলের ঘায়ে সব কানা করে দেবো।
দাঁড়া দাঁড়া,
স্বামী যদি হয় আসামি বইয়ের সুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয়সে তো মিথ্যা নয়।
লোভ মানুষের হওয়া ভালো, তবে তোর মতো এত লোভ ভালো নয়।
হ্যাঁ সব তো তোর জন্য হয়েছে।
এক ফুলে অনেক ভগবান করে পড়া গেল,
দুটো বিয়ে করলে শেষে সইতে হয়নি,
তার মানে?
কলে বেকলে একটা, আর দুটো করেছে কি এরম সাদা চামড়া বার করে ঘুরতে।
হ্যাঁ
স্বামী যদি হয় আসামি বইয়ের সুখ সে কি পায়?
লোভে মানুষ লোহা বয়সে তো মিথ্যা নয়।
এক ফুলে অনেক ভগবান করে পড়া গেল।
দুটো বিয়ে করলে শেষে সইতে হয়নি।
নন্দ সমীর গানে জানায় জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানায় জীবন কি আর সুখের হয়, দুটো বিয়ে করলে পরে স্বামীকে ভাগ হয়।
ঘোড়া নানা কাম দিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পোষাতে। এদিকে ও সেরে দেখি সিঁদুর খায় আর ষাঁড় হয়ে ঘুরবে।
হ্যাঁ, ওর ভাগ করে নেবো চেলা করে।
আচ্ছা কি আছে
দেখো দাদা, বেশি কথায় না গোলাতে যেও না,
মাইরি বোন, আমার এত বড় নাগনি, তোর সংসারে আমি গোলাতে আসবো।
আমাদের পারিবারিক ব্যাপার।
তবে একটা কথা তোর উপরে আমি খুব অবাক হয়ে যাচ্ছি, সেদিনকার সব কথা ভুলে গেছিস, পিছনের দিনের কথা তোর কিছুই মনে নেই।
কি অবাক, তুমি কোন দিনের কথা বলছো? পিছন?
সেদিন যদি না আমার বন্ধু তোকে বিয়ে করে এই বাড়িতে আনতো, আজকে তুই এই জায়গায় দাঁড়াতে পারতিস? তোর লজ্জা করছে না? সবসময় একটা কথা মাথায় রাখবি, রাজনীতির যে ভোটের কারণে সংসারে অশান্তির আগুন জ্বেলেছিস না, এই ভোট চলে বাইরে, এই ভোটের কারণে দেশের মুখে জ্বলছে অশান্তির আগুন, ভাই ভাইয়ের মধ্যে হয়ে যাচ্ছে খুনোখুনি, পিতা সন্তানের থেকে সরে যাচ্ছে। আর সেই ভোট নিয়ে এসেছিস সংসারে, একটা কথা মাথায় রাখ, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসার। তবে হ্যাঁ রে বন্ধু, ভুল তো আমি সেদিন করেছিলাম তোকে দুটো বিয়ে দিয়ে, আর দ্বিতীয়বার ভুল করলাম তোকে ভোটে দাঁড় করিয়ে। বুঝতে পারিনি আমার যুক্তির কারণে তোর জীবনটাও চলে যেত। পারলে তুই আমাকে ক্ষমা করিস, আমি তো দুটো পায়ে ধরে ক্ষমা চাইছি রে বন্ধু।
ধিক ধিক ধিক, তোমার উপর আমার শত ধিক। বলো বলো, তুমি আমার কাছ থেকে কি পাও? সুখ শান্তি সব কিছু তো পেয়েছো, তাহলে কেন কেন সোনাকে বিয়ে করতে গেলে? আজ তোমাকে বলতে হবে।
সেদিন যদি আমি এই ভুলটা করতাম, সেদিন যদি না এই ছোটকে বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত।
হ্যাঁ, তার মানে
কারণ ও যে একজন ধর্ষিতা।
সত্যি আমি ভুল করেছি।
ছোট
হ্যাঁ হ্যাঁ আমি ভুল করেছি। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করত, তাহলে হয়তো এই পৃথিবীর আলো আমি দেখতে পেতাম না। আজকের আমি রাজনীতি দাঁড়িয়ে, এই যে রাজনীতির যে একটা পাওয়া, রাজনীতির যে একটা ক্ষমতা, সেই ক্ষমতা পেয়ে আজকের আমি স্বামীর প্রতি বদলা নিতে চেয়েছিলাম, এটা ভুল, এটা আমার ভুল। এই রাজনীতি, এই রাজনীতি যেখানে ঢুকে গেছে সেখানে কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। রাজনীতি যেখানে ঢুকে গেছে একটা পাড়ার মধ্যে পুজো ভাগাভাগি হয়ে গেছে। এই রাজনীতি, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে। তাই তো আমি ভুল করেছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না ক্ষমা করো এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না আমায় ক্ষমা করো আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি না ক্ষমা করো আবার যদি আমি পুনরায় জন্ম নিই তাও আমার আত্মা শান্তি পাবে না। তাই বলছি তুমি আমায় ক্ষমা করে দাও।
ছোট।
আমরা সবাই একটি বীণার একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। সেই ঝঙ্কার উঠবে বেজে নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে। আজ মনে হয় এই নিরালা নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।